ভাঙড় মানেই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘাত, বারবার প্রকাশ্যে এসেছে সেই ঘটনাও। সোমবার সন্ধ্যায় ভাঙড়ের পোলেরহাট এলাকায় একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। আর সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলামকে নাম না করে একের পর এক আক্রমণ করেন শওকত মোল্লা। আরাবুলকে তোলাবাজ বলেন তিনি। দলের মধ্যে উপদল করার চেষ্টা চলছে, সেই অভিযোগও করেছেন তিনি। লোকসভা ভোটে কোনো কাজে লাগেনি, উল্টে আইএসএফ এ মদত দেওয়া হয়েছে, সেই অভিযোগও করছেন তিনি। পাশাপাশি আরাবুলের বিরুদ্ধে কার্যত আঙুল তুলছেন শওকত মোল্লা। ভাঙড়ে সেখানে তৃণমূল কংগ্রেসের দলের মধ্যে উপদল করার চেষ্টা চলছে এবং তিনি পরিষ্কার বলছেন যে তৃণমূল কোন রকম কোনো তোলাবাজদেরকে প্রশ্রয় দেবে না, সেই কথাও পরিষ্কার তিনি জানিয়ে দিয়েছেন। লোকসভা ভোটের পর কোন রকম কোনো অশান্তি তৃণমূলের তরফ থেকে করা হয়নি, এলাকায় শান্তি বজায় রাখার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের, কিন্তু আইএসএফ এলাকায় অশান্তি ছড়াচ্ছে, তোলাবাজি করছে। এই বিষয়ে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য আবেদন করেছেন শওকত মোল্লা। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
কেউ কেউ বাজার গরম করছে এখানে আছে, যারা লোকসভা নির্বাচনে যাদের কোনো ভূমিকা ছিল না, দু একজন তোলাবাজ আছে। কেউ কেউ বলছে সেই তো খুব অসুবিধায় পড়ে গেছি, এ তো তোলা তুলতে আর পারছি না। তাই তোলা তুলতে না পারার জন্য অনেকে দুঃখিত হচ্ছে, অনেকে তোলা তুলতে না পারার জন্য বাজার গরম করা হচ্ছে। আমাদের খুব পরিষ্কার কথা, তোলাবাজদের কোন স্থান ভাঙড় তৃণমূল কংগ্রেসে নেই, এটা মাথায় রাখতে হবে। আপনি কোন বাপের কাছে যাবেন যান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ভাঙড় বিধানসভা আগামী দিনে এত সোজা নয়। তৃণমূল কংগ্রেস নিজস্ব গতিতে চলবে, আটকাবার ক্ষমতা কারণ নেই, এটা অন্তত তাদেরকে মনে রাখা উচিত। আবার আবার দু একজন আছে, কিছু রাজ্যের নেতাদের নাম করে বাজার গরম করার চেষ্টা করছে। আমি একজন কোন রাজ্য নেতাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার নাম করে বাজার গরম করছে কেন, ভাঙড়ের সুষ্ঠু পরিবেশটা নষ্ট হচ্ছে কেন? আমার সেই নেতা বললেন যে আমি তো কোনো রকম ভাবে খারাপ কিছু কোনো কথা বলিনি, কেউ যদি নাম বিক্রি করে খায় কি করব, এমন কিছু নেতা আছে। চালতাবেড়িয়ায় এক তোলাবাজ আছে, যে তোলাবাজের কাজ হলো যে বিভিন্ন জায়গায় মাঝখান থেকে কন্ট্যাক্ট করে দু একজন নেতা আছে তাদের লক্ষ লক্ষ টাকা দেওয়া।
আমরা দেখেছি জিরানগাছাতে যে প্রজেক্ট তৈরি হয়েছে, সেই প্রজেক্টের মধ্যস্থকারী ছিল সে। লক্ষ লক্ষ টাকা তুলে কারো কারো দেওয়া হয়েছে। আমি তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, অনেক তো খেলা খেলেছে, পিছন থেকে আইএসএফ কে মদত দিয়েছে, পিছন থেকে আইএসএফ কে অর্থ দিয়ে সাহায্য করেছে। আমাদের নামে একদিকে যখন নির্বাচন চলছে, আমাদের নামে মিথ্যা করে দু হাজার তেইশে যে ঘটনা ঘটেছিল, সেই তাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে আমাদের নামে পর্যন্ত কেস পর্যন্ত করিয়েছে। অনেক ঘটনার সাক্ষী আমরা, অনেক ঘটনার সাক্ষী ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আমরা একদিকে কোর্টে লড়াই করেছি আইএসএফ এর দাঙ্গাবাজদের বিরুদ্ধে, একদিকে ঘরে দু চারটা শত্রুর বিরুদ্ধে লড়াই করেছি, অন্যদিকে তৃণমূল কংগ্রেসকে ভোটে জেতাতে হবে, সেই লড়াই তো আমরা করেছি।
এই নিয়ে আমার কলিগ প্রসেনজিৎ সাহার একটি রিপোর্ট দেখাবো।
নাম না করেই আবারও আরাবুল ইসলামকে তির্যক আক্রমণ করলেন saokat molla. সোমবার সন্ধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনার bhangar বিধানসভার অন্তর্গত পোলেরহাট এলাকায় একুশে জুলাই শহীদ দিবসের জন্য একটি প্রস্তুতি সভার আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। আর bhangar ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে আয়োজিত এই একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় প্রধান বক্তা ছিলেন রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ক্যানিং পূর্বের বিধায়ক saokat molla. bhangar বিধানসভা কেন্দ্রেরও অবজারভার এই saokat molla. আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে আরও একবার আরাবুল ইসলামকে নাম না করে একাধিকবার আক্রমণ করলেন saokat molla. আরাবুল ইসলামকে তোলাবাজ বলেছেন তিনি। তোলাবাজি করে এলাকায় নিজের ক্ষমতা কায়েম করতে চাইছেন শওকত, এমনটাই অভিযোগ করেছেন। অন্যদিকে arabul islam জেল থেকে ছাড়া পেয়েছেন। সেই জেল থেকে ছাড়া পাওয়ার পর তিনি ভাঙড়ে ফিরেছেন এবং ভাঙড়ে ফিরে তিনি উপদল তৈরি করতে চাইছেন, অর্থাৎ দলের কিছু মানুষজনকে ভাঙিয়ে নিয়ে তিনি আলাদা গোষ্ঠী তৈরি করতে চাইছেন, এমনটাও অভিযোগ কিন্তু আরাবুলের বিরুদ্ধে saokat molla করেছেন। যদিও তিনি কোনো বারেই কিন্তু আরাবুল ইসলামের নাম নেননি। অন্যদিকে arabul islam রাজ্য তৃণমূলের নেতাদেরকে সাথে যোগাযোগ করছে এবং তাদের সাথে যোগাযোগ করে সে এই এলাকায় আবারও ক্ষমতা ফিরে পাওয়ার চেষ্টা করছে, সেই দাবিও কিন্তু saokat molla করেছেন। কিন্তু এই সমস্ত করে কোনো লাভ হবে না, তেমনটা যেমন saokat molla বলেছেন, তেমনি আরাবুল ইসলামের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করেছেন saokat molla. arabul islam একাধিক জায়গা থেকে তোলাবাজি করেছে। আরাবুল ইসলামকে ছাড়াই গত লোকসভা নির্বাচনে কার্যত তৃণমূল কংগ্রেস bhangar বিধানসভা কেন্দ্র থেকে প্রচুর পরিমাণ ভোটে লিড দিয়েছে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষকে। অর্থাৎ গত লোকসভা নির্বাচনে আরাবুল ইসলামের মেশিনারি ছাড়া, আরাবুল ইসলামের কোনো রকম সাহায্য ছাড়াই কিন্তু এই এলাকাতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। ফলে arabul islam যে সম্পূর্ণভাবে মূল্যহীন bhangar তৃণমূল কংগ্রেসের কাছে, সেই বার্তাও কিন্তু আরও একবার saokat molla দিয়েছেন। তবে কোনো ক্ষেত্রেই কিন্তু আরাবুলের নাম শওকত মুখে আনেননি। মুখে না এনে তিনি তার কথাবার্তার মধ্যে দিয়ে কিন্তু সমস্তটাই বুঝিয়ে দিয়েছেন যে arabul islam কি, arabul islam কেন, arabul islam কি করছেন পুরো বিষয়টি। এবং আগামী দিনে bhangar তৃণমূল কংগ্রেস কার্যত দুর্নীতিমুক্ত হয়ে চলবে, আগামী দিনে bhangar তৃণমূল কংগ্রেস কার্যত তোলাবাজদেরকে ছাড়াই চলবে, সেই বার্তাই কিন্তু saokat molla দিয়েছেন। পাশাপাশি saokat molla দাবি করেছেন যে এই arabul islam এবং তার লোকজন কার্যত দলের মধ্যেই শত্রুতা করেছে। কার্যত গত লোকসভা নির্বাচন এবং তার আগের যে বিধানসভা নির্বাচন গিয়েছে সেই বিধানসভা নির্বাচনে কার্যত এই সমস্ত arabul islam এবং তার লোকজন আইএসএফ কে মদত পাইয়ে দেওয়ার চেষ্টা করেছে, আইএসএফ এর সাথে তলে তলে যোগ রেখেছে এবং এই বিষয়টি সম্পূর্ণভাবে প্রমাণ রয়েছে তাদের কাছে, সেই বার্তাও কিন্তু saokat molla দিয়েছেন। ফলে দলের সাথে বেইমানি করে, দলের সাথে বিশ্বাসঘাতকতা করে যে তৃণমূল কংগ্রেসের টিকে থাকা যাবে না, সেই বার্তাও কিন্তু saokat molla দিয়েছেন। saokat molla বারে বারে আরাবুলের বিরুদ্ধে কিন্তু বক্তব্য রাখছেন। এর আগেও আমরা দেখেছি saokat molla একাধিকবার আরাবুল ইসলামের বিরুদ্ধে বলেছেন, গত পঞ্চায়েত নির্বাচনে দলের টিকিট বিলি করাকে কেন্দ্র করে arabul islam এক এক কোটি তিরিশ লক্ষ টাকা পর্যন্ত বিভিন্ন মানুষের কাছ থেকে তোলাবাজি নিয়েছেন, সেই হিসেব নিকাশও কিন্তু saokat molla কার্যত সামনে এনেছিলেন। এবং তারপর থেকেই কার্যত arabul islam এবং শওকত মোল্লার যে দুটি গোষ্ঠী সেটি কিন্তু আড়াআড়ি ভাগ হয়ে যায়। arabul islam কয়েকদিন আগেই জেল থেকে ছাড়া পেয়েছেন।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।